কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় প্রান্তিকের উপর ক্ষিপ্ত হয়ে এলোপাতাড়িভাবে পেটাতে থাকে এবি। এবির হাত থেকে প্রান্তিককে বাঁচাতে এবিকে থাপ্পড় মারতে এগিয়ে আসে প্রান্তিকের কাজের মাসি। কিন্তু কাজের মাসি যে এভির মা সেটা তো জানতো না কেউ। আর মায়েরও তো পুরাতন স্মৃতি মনে নেই। তবে এভি তো নিজের মাকে ভুলতে পারেনি। তাই তো মা যখন এভিকে থাপ্পড় মারতে এগিয়ে আসে তখন মাকে দেখেই প্রান্তিককে ছেড়ে দিয়ে মা বলে চিৎকার দিয়ে ওঠে এভি। সঙ্গে সঙ্গে স্তব্ধ হয়ে যায় মা ও কথা। কিন্তু এই সুযোগে এভিকে পেছন থেকে আঘাত করতে এগিয়ে আসে প্রান্তিক। তাকে ধাক্কা মেরে ফেলে দিল কথা। এভি বলে, আজ এতদিন পরে আমি আমার মাকে খুঁজে পেয়েছি, তাই আমি তোকে এই মুহূর্তে কিচ্ছু বলবো না। তার মানে এই নয় যে আমি তোকে ছেড়ে দেব। সবচেয়ে বড় কথা হলো তুই আমার মাকে কাজের মাসি বানিয়ে আটকে রেখেছিস, তোকে তো শাস্তি পেতেই হবে। এতক্ষণ এভির কথা শুনে অবাক হয়ে যায় মা। মনে মনে বলে, তাহলে আমি কি সত্যি সত্যিই ওর মা? না হলে কেন এমন ভাবে বলবে? এটা তো সত্যি আমি আমার অতীত মনে করতে পারছি না। তাছাড়া প্রান্তিক আমাকে কেন বাইরে বের হতে দেয় না, কেন আমাকে দিয়ে এত কাজ করিয়ে নেয়? এমন সব ভাবতে ভাবতে জ্ঞান হারিয়ে ফেলে মা। তাহলে কি জ্ঞান ফিরে পেলে স্মৃতি ফিরে পাবে মা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।